গল্প বলার দেশে সবাইকে স্বাগত। যে গল্পটি পড়ব এখন, গল্পটির নাম দুর্বাসার আশীর্বাদ, লেখক প্রবোধ কুমার সান্যাল। দরজায় কে যেন কড়া নাড়ছিল অনেকক্ষণ থেকে। এত সকালে আবার কে এলো? রমা বউ নিজেই এগিয়ে গিয়ে দরজার একটু ফাঁক দিয়ে দেখল কে যেন একজন, পরনে রাঙা কাপড়। ছোট ছেলে বাবলু গেল মায়ের পিছনে পিছনে। সেও সেই ফাঁক দিয়ে একবারটি দেখেই হঠাৎ আঁতকে উঠে ভিতর দিকে ছুট দিল। তারপর সে চেঁচিয়ে উঠল, বাবা বাবা, দেখবে এসো শিগগির, মাকে ধরতে এসেছে। খবরের কাগজখানা হাতে নিয়ে দাশুবাবু সবেমাত্র চায়ের বাটিতে চুমুক দিচ্ছিলেন। বাবলুর গলার আওয়াজে এরই মধ্যে তার ঘাগরা পরা বড় বোন লিলি আর হাফ প্যান্ট পরা দাদা বিশু ছুটোছুটি আরম্ভ করে দিয়েছিল। হাঁপাতে হাঁপাতে বাবলু বলল, তুমি যে সেই রঘু ডাকাতের গপ্প বলেছিলে, সে এসেছে বাবা, শিগগির চলো। দরজার কড়ার শব্দ হচ্ছিল তখনও। রমাবউ ফিরে এসে বলল, কে যে ডাকছে আমি বুঝতে পারলুম না, একবার দেখো দেখি। চায়ের বাটি সরিয়ে রেখে অধ্যাপক দাশুবাবু বাইরের দিকে গিয়ে দরজা খুললেন। সামনে এক সন্ন্যাসী, বুক পর্যন্ত পাকা দাড়ি, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে একটি পুটুলি। দাশুবাবু প্রশ্ন করলেন, কে আপনি, কি চান? সন্ন্যাসী শান্তকণ্ঠে বললেন, তুমি কি দাশু ভট্টাচার্যি? হ্যাঁ, কেন বলুন তো? সন্ন্যাসী নিজেই ভিতরে ঢুকলেন। সিঁড়ির পাশে একটি নিরাপদ জায়গায় তার পুটুলিটি রাখলেন। পরে বললেন, তোমার কলতলাটা একটু দেখিয়ে দাও তো ভাই, আগে পা ধুয়ে নি। দাশুবাবু একেবারে অবাক। কলতলাটা ঠিক কোন দিকে এটি এখান থেকে আন্দাজ করা যায়। সুতরাং দাশুবাবুর সম্মতির অপেক্ষা না রেখেই সন্ন্যাসী নিজেই সেদিকে এগিয়ে গিয়ে কলতলা খুঁজে বার করলেন এবং পা ধুতে ধুতে সেখান থেকেই বললেন, হবে হবে, সব কথা হবে। ওই তো তোমার বউকে দেখছি দাশু, ছেলেমেয়েরা সব কোথায়? কটি ছেলে মেয়ে তোমার? অধ্যাপকের গলা শুকিয়ে উঠেছিল। তিনি শুধু বললেন, তিনটি। তিনটি? বলো কি, তিনটি আর তোমরা দুজন পাঁচটি?
এরই জন্য ঠাকুর চাকুর রেখেছ, ঝি রেখেছ, অনেক বেশি টাকা রোজগার করো বুঝি? অধ্যাপকের দুরবস্থা লক্ষ্য করে এবার রমাবউ সাহস করে এগিয়ে এলো, বলল, আপনাকে এখনও উনি ঠিক চিনতে পারেননি। বৃদ্ধের যত বড় দাড়ি ঠিক তত বড়ই মাথার পাকা চুল, পরনে লাল গেরুয়া, গলায় রুদ্রাক্ষের মালার সঙ্গে এক ছড়া পৈতা। তিনি বললেন, ঠিক বলেছ, না চেনবারই কথা, দুই পুরুষ হয়ে গেল যে ভাই। আমার বয়সটা ঠাওরাও কত, আশি হতে চলল যে। লোকে বলে আমার চোখ দুটোই এবার নাকি গঙ্গা জলের রং ধরেছে। আমার ছাত্র যারা, তাদেরও সব নাতিপুতি হতে আরম্ভ করেছে। ঠাকুর চাকররা রান্নাঘরের ওদিকে সব কানাকানি লাগিয়ে দিয়েছে। সকালবেলায় এই এক অদ্ভুত ঘটনা বই কি! এমন এক উটকো সাধু বাবা কোথা থেকে উড়ে এসে গেরস্থ ঘরে ঢুকে পড়বে কে জানত? এ যেন ছবির ভিতর থেকে সেকালে দুর্বাসা মুনি উঠে এসেছে। সবাই যেন একটু তটস্থ হয়ে উঠল। হাত পা ধুয়ে পুটুলি থেকে গামছাখানা বের করে হাত মুখ মুছে ধীরে সুস্থে সাধু বাবা এবার বললেন, কিচ্ছু ভেবো না তোমরা, আমার স্নানান্নিক সব হয়ে গেছে। হাওড়া স্টেশনে শেষ রাত্রে পৌঁছে এক জায়গায় পড়েছিলুম। ভোরবেলা গিয়ে গঙ্গায় ডুব দিয়ে শরীরটা জুড়িয়ে গেল। তোমার বাড়ির ঠিকানা খুঁজে বার করতে বেগ পেতে হয়নি ভাই। ছেলেমেয়েরা খাবার ঘরে গণ্ডগোল লাগিয়েছিল। সেই দিকে একবার তাকিয়ে রমা বউ এগিয়ে গেল তাদের শান্ত করতে। শান্ত তারা হলো না, চেঁচামেচি আরও যেন বেড়ে উঠল। দাশুবাবু একটু যেন হতবুদ্ধি হয়েই একপাশে দাঁড়িয়েছিলেন। সাধু বাবা তার পুটুলিটি এগিয়ে তার টুকিটাকি জিনিসপত্র গোছাতে বসলেন। এক সময় মুখ তুলে বললেন, বলি বাপ ঠাকুরদার নামধাম সব মনে আছে তো? একটু আড়ষ্ট হয়ে দাশু বলল, আজ্ঞে হ্যাঁ। কোন জেলা বলো দেখি? বর্ধমান। সাধু বাবা বললেন, বেশ, তা যেন হলো। তোমাদের গোত্রটা কি মনে রেখেছ? ভরদ্বাজ গোত্র। জবাবটি শুনে হঠাৎ সাধু বাবা হো হো করে হেসে খুশি মুখে বললেন, এবার বুঝতে পেরেছ তো, আমি হলুম সেই ভরদ্বাজের বংশ, একেবারে তোমার আপনজন, বুঝেছ? গায়ের নাম কি বলো? দাশু তেমনি সংকোচের সঙ্গে বলল, বকচন্দ্রপুর। ঠাকুরদাদার নাম কি? রামলোচন আচার্য। বেশ, তাহলে এবার আমাকে চিনতে পেরেছ?
ছেলে মেয়েদের ওদিক থেকে দুমদাম শব্দ পাওয়া যাচ্ছিল। ব্যাপার কি? দাশু গেল এগিয়ে খাবার ঘরের দিকে। সাধু বাবা একটি কৌতূহলী হয়ে গেলেন পিছনে পিছনে, কিন্তু তাদের আসতে দেখেই ওরা পাশের দরজা দিয়ে পালিয়ে কোথায় যেন গা ঢাকা দিল। রমাবউ চলে গেছে আড়ালে। ঘরময় দুধের বাটি আর গেলাস ছড়াছড়ি। একজন আরেকজনের ডিম ছুঁড়ে মেরেছে, দেওয়ালে তার দাগ। ছোট ছেলেটা সন্দেশ আর পাউরুটি চিবিয়ে ছিটিয়েছে চারিদিকে। খাবার ঘরটি এক্কেবারে লণ্ডভণ্ড। দাশু সেই দিকে তাকিয়ে হাসি মুখে বলল, ওরা একটু দুরন্ত কি না? সাধু বাবা একটু গম্ভীর হয়ে গিয়েছিলেন। এক সময় শুধু বললেন, ভরদ্বাজের গোষ্ঠী বামুন পণ্ডিতের কাজ করত, টোল ছিল তাদের। ছাত্ররা নিজের হাতে ফসল ফলিয়ে ওদেরকে খাওয়াতো, হবিষ্যি করত দিনের বেলায়, রাত্রে ফলমূল, খড়ের বিছানায় ঘুমোতো। তোমরা তাদেরই বংশ দাশু। আজ্ঞে হ্যাঁ, তা বই কি, কিন্তু আপনার পরিচয় আমি এখনও পাইনি। আমি? সাধু বাবা বললেন, তোমার ঠাকুরদাদার দুই বৈমাত্র জ্যাঠা ছিলেন। আমি সেই বড় জ্যাঠার ছোট ছেলে। আমার নাম হরিভট্ট। ওই নামে আমাকে সবাই চেনে। ধরে নাও আমি তোমার আরেক ঠাকুরদাদা। এতক্ষণ পরে দাশু এবার একটু স্বস্তি বোধ করল। নিশ্চিন্ত হয়ে আবার বলল, আজ্ঞে হ্যাঁ, সে তো বটেই। যাক, ভালোই হলো, আর ছুটির দিন আপনার কাছে আমার অনেক পুরনো গল্প শুনতে পাবো। সাধু বাবার চলাফেরায় একটুও আড়ষ্টতা ছিল না। তিনি এ ঘর থেকে ও ঘরে এবং এ মহল থেকে ও মহলে দেখাশোনা করে বেড়াতে লাগলেন। দাশুর অবস্থা বোধহয় ভালো, কিন্তু ভরদ্বাজ বংশের কোনো চিহ্ন এ বাড়িতে নেই। পুজোর ঘর খুঁজে পাওয়া গেল না, পুরনো কোনো জিনিস নেই, সব নতুন, যেদিকে তাকাও। ঘরে কোথাও একখানি আসন নেই, সব টেবিল চেয়ার। দেবদেবীর একখানা পট কোথাও নেই, সব ছবি মেয়ে পুরুষের। জল খাবার একটি ঘটি নেই, সব কাচের গ্লাস। এদিকে ওদিকে তাকিয়ে দেখে হরিভট্ট যে খুব খুশি হলেন এমন মনে হলো না। মুখের চেহারাটা তার অপ্রসন্ন হয়ে রইল। রমাবউ প্রথম থেকেই সাধু বাবাকে ভালো চোখে দেখেনি, সুতরাং সেও কাজকর্মের অছিলায় আড়ালে সরে রইল। হরিভট্ট একসময় বললেন, তাহলে দেখতে পাচ্ছি তোমরা নিজের পায়ে দাঁড়িয়ে নেই, বামুন রেঁধে দিচ্ছে তাই খাচ্ছ। তোমাদের ফরমাস খেটে দিচ্ছে চাকর বাকর, জঞ্জাল সাফ করছে ঝি, ধোপায় কাপড় কেচে দিচ্ছে, অর্থাৎ পাঁচজনের সাহায্যেই তোমরা বেঁচে আছো।
রঘু ডাকাতের ভয়ে সেই যে ছেলেমেয়েরা গা ঢাকা দিয়েছিল, তারপরে আর তাদের দেখতে পাওয়া যায়নি। মাঝে মাঝে কেবল তাদের শোরগোল কানে আসছিল। অধ্যাপক এবার বিনীতভাবে প্রশ্ন করলেন, আপনার পায়ের ধুলো এ বাড়িতে পড়ল, এতে আমরা সকলেই আনন্দিত। কিছুদিন এখানে আপনি থাকুন। হরিভট্ট বললেন, থাকতে পারতুম ভায়া, কিন্তু এখানে আমার জায়গা নেই। তোমার এখানে কোনো অভাব নেই, সব আছে সাজানো, সেই জন্য আমার এখানে ঠাঁই হবে না। দাশু একটু থতিয়ে গেল। সাধু বাবার আসল কথাটা ঠিক সে ধরতে পারল না। হরিভট্ট বললেন, গা ছেড়ে আমি বেরিয়ে পড়েছি দূর দেশে যাবার জন্য। পায়ে হেঁটে যাব শ্রীক্ষেত্রে, সেখান থেকে কাঞ্চি, কাঞ্চি থেকে রামেশ্বরম হয়ে কন্যাকুমারী। তা বেশ, তোমাদের দেখে যাচ্ছি, তোমরা হলে ভরদ্বাজের খুঁত করো। দাশুকে সঙ্গে নিয়ে তিনি আবার অগ্রসর হলেন অন্য একটি ঘরের দিকে। ছুটির দিনে মাংস রান্নার গন্ধ পাওয়া যাচ্ছে। হরিভট্ট নাকে কাপড় দিয়ে শুধু বললেন, নরক। চলো ভাই, ফিরি এদিক থেকে। ছেলে মেয়েদের পড়ার ঘরের সামনে তিনি এসে দাঁড়ালেন। তারা ওর সাড়া পেয়ে আগেই পালিয়েছে। ঘরের ভিতরে এসে দাঁড়িয়ে হরিভট্ট দেখলেন চারিদিকে বই খাতা ছড়ানো, দোয়াত থেকে কালি উল্টানো, কয়েকটা পেন্সিল কলম গড়াগড়ি যাচ্ছে, নতুন বই থেকে পাতাগুলি ছিঁড়ে কে যেন ছড়িয়েছে, ছেলে মেয়েদের জামাগুলি একপাশে তছনছ করা, চারিদিকে অযত্ন আর বিশৃঙ্খলার চিহ্ন। হরিভট্টর মুখের চেহারা দেখে দাশু অত্যন্ত অস্বস্তি বোধ করছিল। তার মনে হচ্ছিল এই বৃদ্ধ সকালবেলায় তার বাড়ি চড়াও হয়ে যেন তার নানা অপরাধের বিচার করতে বসেছে। সে নিজে একজন প্রফেসর বটে, কিন্তু ঘরকন্না সে গুছিয়ে রাখতে জানে না। সত্যি বলতে কি, এসব দিকে তার চোখও কখনও পড়েনি। একসময় হরিভট্ট ফিরে গিয়ে তেমনি সিঁড়ির তলায় নিরিবিলি জায়গাটুকু বেছে নিলেন। পুটুলির ভেতর থেকে আগে থেকে তিনি দুগাছি খড় বার করলেন। তারপর একটি পাতলা কম্বলের টুকরো তার উপর ছড়িয়ে তিনি সেখানেই বসে বললেন, শোনো ভাই অধ্যাপক, আলো চাল আর পেতলের সরা আছে কি তোমার ঘরে? দাশু বলল, আজ্ঞে আছে বই কি। তাহলে এখানেই আমার হবিষ্যের জোগাড় করে দাও, আমি নিজেই সব করে নিচ্ছি। দাশু বলল, আপনার নাতবউ সব জোগাড় করে দেবেন কি? হরিভট্ট বললেন, বিলক্ষণ, আমি নিজের হাতে ছাড়া অন্যের হাতে আজও খাইনি দাশু।
বেশি কিছু বলা মিথ্যে। দাশু নিজেই সব জোগাড় করে দিল। আলো চাল, কাঁচা সবজি, ঘি, চারখানা ইট, কয়েকখানা কাঠ, কাঁচা দুধ আর বাতাসা ইত্যাদি। ঘণ্টা খানেকের মধ্যে সাধু বাবা নিজের হাতেই সব প্রস্তুত করলেন এবং সমস্ত খাদ্যটি নারায়ণের উদ্দেশ্যে উৎসর্গ করে অবশেষে প্রসাদ নিয়ে বসলেন। তখন তার ত্রিসীমানায় কেউ রইল না। আহারাদির পর তিনি নিজের হাতে বাসন মাজলেন, জায়গাটুকু পরিষ্কার করলেন, পুটুলির ভিতর থেকে হরিতকির টুকরো নিয়ে মুখে পড়লেন। কতক্ষণ পরে একবারটি খবর নিতে এসে দাশু দেখতে পেল সাধু বাবা কম্বল মুড়ি দিয়ে অঘোর নিদ্রায় আচ্ছন্ন। সুখ, সম্মান এবং স্বাচ্ছন্দ্য লোকটা এর কোনোটাই চাইল না। অসীম তৃপ্তিতে লোকটা ঘুমিয়ে পড়েছে। ঘণ্টা চারেক ঘুমোবার পর সাধু বাবা উঠে বসলেন। ইতিমধ্যে ভয়ে ভয়ে ছেলেমেয়েরা সিঁড়ির তলায় উকি ঝুঁকি মেরে গিয়েছে। লোকটার ভাবগতিক এখনও ঠিক বুঝতে পারা যাচ্ছে না। রমাবউ ভাবছিল, লোকটা যদি রাত্রে থাকে তাহলে কি সিঁড়ির তলাতেই থাকবে? ছেলেমেয়েরা তো রঘু ডাকাতের ভয়েই অস্থির। ভরদ্বাজ মুনি কেমন ছিল সে কথা কেউ ভাবছে না, কিন্তু দুর্বাসা মুনিকে তো দেখতেই পাওয়া যাচ্ছে। স্বামীর কাছে গিয়ে রমাবউ বলল, কি করা যায় বলো তো? বুড়োটা থাকতে আসেনি বটে, কিন্তু যাবে কখন? ওকে দেখলে আমার হাত পা সরে না। দাশু বলল, আমার দশাও ঠিক তাই, ঠাকুর দাদা সেজে এসেছে, ওর হাত থেকে এখন মুক্তি পেলে বাঁচি। ওকে দেখলে আমারও মুখে কথা সরে না। বুড়ো এখন কি করছে বলো তো? হাসি মুখে রমাবউ বলল, পুটুলি থেকে একখানা পুঁথি বার করে চোখ বুজে বিজবিজ করছে। ও যে সহজে নড়তে চাইবে আমার মনে হয় না। তোমার ঠাকুরদাদা হয়, তুমি যা করবার তাই করো। ছেলে মেয়েরা ভয়ে টাউরে রয়েছে। বুড়ো এসে বসেছিল যেন প্রাচীনকালের একটা প্রেতাত্মা। ওকে তাড়াবার সাহস নেই কারো, ওর সামনে গিয়ে দাঁড়াবার মতো ভরসাও কারণ নেই। ও যদি নিজের খেয়ালে বিদায় নেয় তবেই রক্ষে। দাশু আর রমাবউ স্থির করল কিছু টাকা ওর হাতে প্রণামী স্বরূপ দিয়ে দেবে। টাকা গুছিয়ে দিলে ঠাকুরদাদার হাত থেকে এ যাত্রা রেহাই পাওয়া যেতে পারে। অনেকক্ষণ থেকে আকাশে মেঘ ডাকছিল। এবার দেখতে দেখতে মুষলধারায় বৃষ্টি নামল। বিপদ হলো এই, এমন দুর্যোগে ঠাকুরদাদার পক্ষে বিদায় নেওয়া কোনো মতেই সম্ভব হবে না। হাতের মুঠোয় কিছু টাকা নিয়ে রমাবউ দাশুর পিছনে পিছনে উপর থেকে নেমে এসে একপাশে দাঁড়ালো। সিঁড়ির তলায় ততক্ষণে হরিভট্ট নিজের পুটুলি, লোটা ও লাঠিটি সযত্নে নিয়ে যাবার জন্য প্রস্তুত হচ্ছিলেন।
ভদ্রতার খাতিরে দাশু সবিনয়ে বলল, আপনি কি যাবার জন্য প্রস্তুত হচ্ছেন? শান্ত হাস্যে বৃদ্ধ বললেন, হ্যাঁ ভাই, এবার যাব। কিন্তু এই ঝড় বৃষ্টির মধ্যে আপনি যাবেন কেমন করে? হরিভট্ট বললেন, এতে আমার অসুবিধা হবে না ভাই অধ্যাপক। সুখী মানুষেরাই দুর্যোগকে ভয় করে। আমি নিজে প্রাচীন, সেই জন্যই কঠিন। দুর্যোগে আমি ভয় পাই নে হে। দাশু এবং রমাবউ কাছে এসে তার পায়ের তলায় প্রণাম করল। দাশু বলল, আপনাকে কিছু প্রণামী নিয়ে যেতে হবে দাদামশাই। প্রণামী মানে টাকা? বৃদ্ধ এবার হেসে উঠলেন। পরে বললেন, সোনা রূপো দুটোই ব্যবহার করেছি, একথা মিথ্যে নয়, কিন্তু টাকা এ জীবনে স্পর্শ করিনি দাশু। দাশু বলল, আপনার রাহা খরচ, আপনার আহারাদি। ধরেছ তুমি ঠিক, তবে গাড়িতে কখনো চড়িনি। নৌকার মাঝিরা বিনা কড়িতে আমাকে পার করে দেয়। আর ক্ষুধার্ত ব্রাহ্মণ সামনে গিয়ে দাঁড়ালে আজও সব ঠাই এক মুঠো অন্ন জুটে যায়। তুমি কিচ্ছু মনে করো না নাতবউ, এ আমার আনন্দের যাত্রা। রমা বউ এবার যেন নতুন চোখে হরিভট্টকে দেখল। পরে নম্রকণ্ঠে বলল, আপনি আমার ছেলে মেয়েদের আশীর্বাদ করে যান। আশীর্বাদ? হরিভট্ট বললেন, তাহলে আবার আমাকে থমকে দাঁড়াতে হলো। তোমার ছেলেমেয়েরা বড়ই দুর্ভাগা, কেননা ওরা দুঃখ পেয়ে মানুষ হচ্ছে না। আশীর্বাদ করি, চোখের জল ফেলে ওদের যেন দিন যায়, ওদের অভাব যেন কোনো দিন না ঘোচে, এক মুঠো ভাতের সঙ্গে অপমান যেন মিশিয়ে থাকে, ওরা যেন কষ্ট পায়, সুখের চেহারা যেন না দেখে। দুঃখ না পেলে কেউ মানুষ হয় না নাতবউ। স্বামী স্ত্রী স্তব্ধ হয়ে হতবুদ্ধির মতো দাঁড়িয়ে রইল। বৃদ্ধ হাসি মুখে হাত তুলে আশীর্বাদ জানিয়ে বেরিয়ে পড়ল। বজ্র আর বিদ্যুতের সঙ্গে মিলিয়ে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল।